সালামু আলাইকুম, হোটেল সি উত্তরায় আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি হোটেল সি উত্তরার একটা কাপল বেডরুম। হোটেল সি উত্তরাটি হচ্ছে কলাতলি বিচ পয়েন্টে অবস্থিত। এখান থেকে বিচের ডিস্টেন্স সর্বোচ্চ 2 মিনিট। হোটেল থেকে নিচে নামতে আপনারা বিচ দেখতে পাবেন। এটি হচ্ছে মেইন ডোর। মেইন ডোর থেকে ঢুকতে প্রথমে দেখতে পাচ্ছি আছে একটি বড় ওয়ার্ড্রপ, যথেষ্ট বড় একটি ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। এছাড়া ওয়ার্ড্রপে জায়নামাজ দেওয়া আছে, নামাজ পড়তে পারবেন। এর পাশে আছে একটি মিনি ফ্রিজের সিস্টেম। দেন এখানে কেতলি দেওয়া আছে, পানি দেওয়া আছে। এর পাশে আছে একটি বড় ওয়াল মিরর, যথেষ্ট বড় একটি ওয়াল মিরর। এখানে খুবই সুন্দর করে ডেকোরেট করা, এখানে আপনারা বসে বিভিন্ন কাজ করতে পারবেন। দেন আছে একটি বড় এলইডি টিভি, যথেষ্ট বড় একটি এলইডি টিভি। এখানে দুইজন মানুষ বসার জন্য খুবই আরামদায়ক দুইটা চেয়ার দেওয়া আছে। আছে একটি বড় অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত সি ভিউ ব্যালকনি। দেন আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনারা চাইলে বেবি সহ তিনজন মানুষও থাকতে পারেন। যথেষ্ট কমফোর্টেবল একটি couple bed. Then at last আছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন attach washroom, high commode washroom. Overall দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি রুম। কক্সবাজারে আপনারা হাজব্যান্ড ওয়াইফ হলিডে টাইম স্পেন্ডের জন্য সি উত্তরার এই কাপল বেডরুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to hotel Sea Uttara.